এই ক্লাসটিতে তোমরা শিওর 2 মার্ক অর্জন করতে পারবে। কেন 2 মার্ক বললাম? অনেক সময় এরকম প্রশ্ন খতে আসে আর তোমরা গুলিয়ে ফেলো। যেমন এখানে 256 যোগ 256 সমান 1000, এটা কোন সংখ্যা পদ্ধতি তোমার কাছে ব্যাখ্যা চেয়েছে। কিন্তু দেখো তুমি এই মুহূর্তে অনেকে আছে গুলিয়ে ফেলতেছো, ধরতে পারো নাই। তো আজকে এমন একটা কৌশল শেখাবো যে এরকম আরো যতভাবে ঘুরিয়ে তোমাকে যদি প্রশ্ন করা হয় তুমি যেন পারো। যেমন উদাহরণ দেখো, একটু বোর্ডে লক্ষ্য করো, আমি এমন ভাবে বোঝাবো দুই ভাবে, কিন্তু একটু মনোযোগ সহকারে ক্লাসটি দেখলেই বুঝতে পারবে। আচ্ছা, আমি এখানে ধরো লিখলাম 4 যোগ 3 যোগ 1 সমান সমান 1000, ব্যাখ্যা করো। তাহলে উপরেরটা কোন সংখ্যা পদ্ধতি, নিচেরটা কোন সংখ্যা পদ্ধতি, তুমি কিন্তু গুলিয়ে ফেলতেছো। বিশ্বাস করো, আমি এমন একটা কৌশল তোমাকে আমি এখন বলবো, এই কৌশলে এইরকম প্রশ্ন আর ভুল হবে না। তার মানে খ নাম্বার শিওর 2 মার্ক যদি আসে, 100% শিওর 2 মার্ক এই ক্লাসটিতে অর্জন করতে পারবে। এর জন্য তোমার জাস্ট শুধু একটু 5টা মিনিট মনোযোগ দিয়ে স্থির হয়ে ক্লাসটি করতে হবে। আমি এবার যেই ফরম্যাটে লিখবো ঠিক পরীক্ষার হলে তুমি এইভাবে লিখবা, মানে একটা আকার বানানো ঘোড়া বানা, শুধু পরিবর্তন হবে সংখ্যা, মানে ICT প্রশ্ন হুবহু আসে না, এই কারণে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হয়, কিন্তু নিয়ম এক থাকে। তো ধরো তোমরা যারা HSC পরীক্ষার্থী আছো, তোমাদের এই মুহূর্তে প্র্যাকটিসের বিকল্প নাই, অনেক প্র্যাকটিস করতে হবে। আর যদি বেসিক না জানো, তোমরা চাইলে আমার এই কোর্সে ভর্তি হতে পারো। এখানে 10 দিনে ওকে লিখছি কেন, যে আজকের দিন থেকে 30 দিন সময় আছে, বা ICT পরীক্ষা 40 দিন পরে, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে কোনো শিক্ষার্থী ইচ্ছা করলে 10 দিনে পুরো বই কমপ্লিট করতে পারবে, এবং আমি দায়িত্ব নিয়ে তাকে কমপ্লিট করে দিব। Live class, record class, MCQ, CQ, suggestion সব পাবা। ধরো আজকে যেমন প্রাইভেট ব্যাচে সংখ্যা পদ্ধতির 5 মার্ক 100% 5 মার্ক শিওর করা হবে। তো এই জন্য যদি কেউ বেসিক ক্লাস না করে, সে আমি যখন ঘুরায় ঘুরায় প্রশ্ন করবো সে ধরতে পারবে না। আর যদি বেসিক জানা থাকে তাহলে তার জন্য কি পরিষ্কার। এই কারণে আমি বলি ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে যে রেকর্ড ক্লাসগুলো দিই পুরো বইয়ের বেসিক 35টা ক্লাস 20 মিনিট করে, ওইটা করলে যে প্রশ্ন যেভাবে আসুক ধরা যাবে। তো ঠিক আছে, আমরা এখন এই প্রশ্নটাকে শিখে দেখ। তো বিস্তারিত জানতে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও, শুধু 25 না 26 27 যে সালের পরীক্ষার্থী হও না কেন আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও। সরি, এবার আমি এই প্রশ্নটি সম্পূর্ণ উত্তর করেছি কিভাবে দেখো, 256 যোগ 256 1000 হয় কিভাবে উত্তর। দুই ভাবে চিন্তা করবা, এরকম প্রশ্ন দুই ভাবে চিন্তা করবা। একটা হলো কখনো দেখবা যে নর্মাল যোগ করলে 8 হয়, কিন্তু 8-এর জায়গায় যদি 10 লেখে অক্টাল বলবা। কখনো দেখবা যে নর্মাল যোগ করলে 2, 2-এর জায়গায় 10 লিখলে বাইনারি বলবা। কখনো দেখবা 16-র জায়গায় 10, তাহলে হেক্সাডেসিমাল বলবা। এইভাবে হলো আসে। কিন্তু আমরা ইদানিং দেখলাম যে এরকম সহজ না দিয়ে একটু এরকম ঘুরাই ঘুরাই দেয়, তার মানে তোমার পরীক্ষা ঘুরাই দিতে পারে। তাহলে যদি এইভাবে আসে তাহলে একটা স্টুডেন্ট সহজেই কাজ করতে পারে যে এটা অক্টালে আছে 10 লেখছে, এটা বাইনারিতে আছে 10 লেখছে, এটা হেক্সা। কিন্তু এরকম আসলে তখন কি করবা, এই যেন মেইন সূত্র, যদি কখনো দেখো যে এটা কিসে আছে বুঝতেছো না, তখনই তুমি দশমিকে যোগ করবা, তাতে যাতে থাকে থাকো। আমি কি বুঝাইতে পারছি? তার মানে সহজে বুঝতে পারলে তো বুঝতেই পারলাম, আর যখন আমি বুঝতে পারবো না কিসে আছে, যেমন উপরেরটা কিসে আছে ধরো তুমি বুঝতে পারতেছো না, নিচেরটা কিসে আছে বুঝতে পারতেছো না, যখনই তুমি বুঝতে পারবে না তখনই তুমি এটা দশমিকে যোগ করবা। এই হলো কৌশল, মেইন কৌশল।
দেখো তাহলে এটারে আমরা লিখবো উত্তর 256 যোগ 256 সমান 512, মানে উত্তর, মানে এটা তো আমাদের প্রমাণ করতে বলছে, কিন্তু আমরা বুঝতেছি এটা কিসে আছে। কিন্তু 256 256 যোগ করলে 512 হয়, এটা তো 100%। কিসে হয়? দশমিক পদ্ধতিতে। তাহলে লিখবো এত সমান এত, এটি দশমিক সংখ্যা, এটি দশমিক সংখ্যা, দাঁড়ি। তো আমার খাতার ওইখানে জায়গা নেই, ঠিক আমি যেমন যেমন লিখতেছি তোমরা ঠিক এরকম লিখবা, একদম বানানো ঘুরাবা না, শুধু সংখ্যা ঘুরে যাবে। উপরেরটাও এই ফরম্যাটে বুঝাইতে পারো। দেখো 256 যোগ 256 সমান 12, এটি দশমিক সংখ্যা, দাঁড়ি। তারপর লিখবা দশমিক সংখ্যাটি অক্টাল সংখ্যায় প্রকাশ করলে, অক্টাল সংখ্যায় প্রকাশ করলে 1000 হবে। এবার তোমার প্রশ্ন, স্যার আপনি অক্টাল বললেন কেন গায়ের জোরে? কিভাবে বুঝলেন অক্টাল? কিভাবে বুঝলাম এটা তুমি বুঝতে পারবা। 512 কিসে আছে এটা লিখবা না, আমি এখন যেটা দেখাচ্ছি এটা লিখবা না, এটা বোঝার জন্য। 512 কিসে আছে? দশমিকে। আমরা জানি সংখ্যা পদ্ধতি 4 প্রকার, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল। তাহলে 512 কিসে হতে পারে? মানে যদি দশমিকে 8 থাকতো, 8ই তো বাইনারি তো 1000, এই 8ই হইতো 1000, তাহলে এখানে 8 না 512, তাহলে 8-এর চাইতে 512 কত বড় চিন্তা করা যায়। তাহলে 512 কি 1000 হবে? অনেক হবে, এখানে লক্ষ লক্ষ হবে। তার মানে 100% বাইনারি ভুল, মানে 512 সমান 1000 বাইনারি তো সম্ভব না। এবার বেস যদি 10 হয় আর বেস যদি 16 হয়, তাহলে এখানের মানটা অবশ্যই 512 থেকে কম হবে, কারণ বেস বেশি, এই জন্য এখানে কি ভ্যালু কম, কম ভ্যালু হলে সমান সমান, তার মানে হেক্সাডেসিমেলও 100% হবে না। বাকি রইল কি অক্টাল, তো এটা তো অক্টাল হবে, বোঝাই যাবে। তো ঠিক এরকম পরীক্ষায় যদি এরকম প্রশ্ন আসে, বুঝতেছো না কোন সংখ্যা আছে, তুমি দশমিকে যোগ করে পরে মাথা দিয়ে চিন্তা করবা যে এটা কোন সংখ্যা সম্ভব। যদি ধরতে না পারো দরকার এরকম আলাদা রাফ করে বুঝবা। আর ওই যে যার বেসিক জানে, যে বললাম যে বেসিক জানলে এমনি ধরা যাবে যে এটা 512, দশমিকে 512 কোন সংখ্যা 1000 হবে, হেক্সায় জীবনেও না, বাইনারিতে তো সম্ভবই না, তাহলে অক্টাল ছাড়া আর কি। এই কারণে আমি অক্টাল লিখছি, বুঝতে পারছি? তাহলে কি লিখছি বলতো, যে দশমিক সংখ্যাটি অক্টাল সংখ্যায় প্রকাশ করলে 1000 হবে, নিচে দেখানো হলো, নিচে দেখানো হলো। এই কথাটি বলে তুমি নিচে দেখাই দেবা কিভাবে, ওই যে 512 কে 512কে অক্টালে করো। তাহলে এবার 8 512-র মধ্যে কতবার যায়, মানে আমরা জানি যে দশমিক থেকে যে কোনো সংখ্যা যাওয়ার সূত্র সংখ্যার বেস দ্বারা ভাগ, ওই যে অক্টাল কথাটি বললাম তাই অক্টাল দিয়ে প্রমাণ করবো। এখন 8 512-র মধ্যে কতবার যায় এটা তুমি কেন, আমিও বলতে পারবো না হুট করে। তাহলে এই বড় ধরনের ভাগ আসলে কেমনে করবা, ছোট করে করে করবা। যেমন 8 কি 5-এর মধ্যে যায় বলো? যায় না। তো পরের সংখ্যাটা আনবো, তাহলে কত হয় 51। এবার চিন্তা করো 8 51-র মধ্যে কতবার যায়, মানে 8-এর ঘরে নামতা। এখন তুমি কলেজে পড়ো, 8-এর ঘরে নামতে পারো না, এটা কোনো কথা? আচ্ছা 8-এর ঘরে নামতে পারো তো, 8 8 8 64, 7 8 56, 6 8 48, পিছন থেকে আসলো। মানে 8 8 8, 8 দুগুণ 16, 16 দুগুণে 3 8 24, 4 8 32, 5 8 40, 6 8 48, 7 8 56। তাহলে 7 দিলে বেশি হয়ে যায়, তাহলে কাছের কমটা 6 দিব, তো 6 8 48 আছে 51। তাহলে ভাগশেষ কত? ভাগশেষ হচ্ছে 3, ওই পরের সংখ্যার আগে মনে মনে 3, তাহলে 32 হলো। এবার 32-এর মধ্যে 8 যায় কবার? 4 বার, 4 8-এর ঘর নামতে, তাহলে 4 8 32 আছে 32, ভাগশেষ 0। কেন ভাগশেষ 0? 4 8 32, 32 থেকে 32 বাদ দিলে 0। এইভাবে বড় ভাগ সহজে করা যায়। প্রথমে 51-র ভিতর নিছিলাম, 6 8 48, ভাগশেষ ছিল 3, 2-এর আগে 3 বসাইলে 32 হয়েছিল, 32-এর মধ্যে 4 বার গেছে, 4 8 32 ছিল 32, 32 থেকে 32 যদি বাদ দিলে ভাগশেষ 0। আবার ভাগ ওই 8 দিয়ে, এখন ছোট হয়ে গেছে, এখন পারবা। 8 8 64 আছে 64, এটা দিয়ে গুণ এনতে বিয়োগ, তাহলে 8 8 64, 64 থেকে 64 বাদ দিলে 0। আবার ভাগ 8 8-এর মধ্যে একবার যায়, 8 8 আছে 8, তাহলে ভাগশেষ 0। আবার ভাগ 8 কি একের মধ্যে যায়? যায় না, কারণ আমরা জানি বড় সংখ্যা ছোট সংখ্যার মধ্যে যায় না। এমন পরিস্থিতি হইলে ভাগফল 0 হয়, এখানে যা থাকে তাই ভাগশেষ। নিচ থেকে উপরে সাজিয়ে লিখলে আমরা অ্যান্সার পেয়ে গেলাম। অ্যান্সার কি পেলাম বলতো? অতএব 1000 কিসে? অক্টালে। তার মানে 512-র জায়গায় এই 1000 দিচ্ছে, তাহলে এটা হলো অক্টাল। এই যে দশমিক সংখ্যাটা অক্টাল সংখ্যা প্রকাশ করলে এত হবে, নিচে দেখানো হলো, নিচে দেখায় দিবা অতএব প্রমাণিত যে 256 যোগ 256 সমান 1000 প্রমাণিত। আর এটা কিসে প্রমাণিত হয়েছে? অক্টাল। এই জন্য আমরা লিখলাম। ঠিক দেখো এই যে ভাষাটা লিখলাম, এটা খাতায় নোট করে রাখো। এটা কখনোই মানে যখনই তুমি দেখবা যে কোনোটা বোঝা যাচ্ছে না কোন সংখ্যা আছে, তখন এই ফরম্যাটে করবা, এই ফরম্যাটে করে দেবা, একদম সহজ। এবার দেখো উপরেরটা আমি এই ফরম্যাটে প্রমাণ করে দেবো, তোমরা একটু স্ক্রিনশট দিয়ে রাখো বা লিখে রাখো খাতায় পড়ে। আবারও বলি, যদি এরকম কোনো প্রশ্ন আসে পরীক্ষা হলে, তুমি বুঝতেছো না কোন সংখ্যা আছে, প্রথমে দশমিকে যোগ দিবা, নর্মাল যে এটি দশমিক সংখ্যা পদ্ধতি। তারপরে বলবা সেই সংখ্যাটিকে কোন সংখ্যায় নিলে মেলে সেটা লিখবা। যদি বুঝতে না পারো পাশে রাফ করবা। আর ওই যারা বেসিক ভালো স্ট্রং জানে তারা বুঝতে পারবে। প্লিজ যদি এখনো কেউ থাকো ICT পাস ফেল ভয় আছো, বেসিক জানো না, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS তোমার পাস করানোর দায়িত্ব আমার। আচ্ছা, উপরের প্রশ্নটা আসো, যে 3 যোগ 5 4 যোগ 3 যোগ 1 সমান 1000 ব্যাখ্যা করো, সেম জিনিস। তাহলে এবার তুমি নর্মালি এই জায়গায় লিখবা এরকম 4 যোগ 3 যোগ 1 সমান 8, মানে 4 3 7 1 8, এটি দশমিক, এটা তো 100% দশমিক।
এখন এই 8কে কোন সংখ্যায় নিলে 1000 হবে? অক্টালে কি কোনোদিন 1000 হবে না? হেক্সে কি কোনোদিন 1000 হবে? তাহলে স্পষ্ট বোঝা যাচ্ছে বাইনারি। তাহলে আমরা কি লিখবো? দশমিক সংখ্যাটি বা অক্টাল না বলে বাইনারি, বাইনারি সংখ্যায় প্রকাশ করলে 1000 হবে। নিচে দেখানো হলো, তা নিচে দেখানো হলো কিভাবে করবো বলো তো? এই যে এইবার হচ্ছে ওই 8কে 2 দিয়ে ভাগ, কারণ ওই যে বাইনারি বলছে 2 8-এর মধ্যে যায় কয়বার? চারবার, 4 দুগুণে 8 আছে 8, ভাগ শেষ 0, আবার ভাগ, 2 4-এর মধ্যে দুইবার যায়, 2 দুগুণে 4 আছে 4, ভাগ শেষ 0, আবার ভাগ, 2 2-এর মধ্যে একবার যায়, 2 1 2 আছে 2, ভাগ শেষ 0, আবার ভাগ, 2 1-এর মধ্যে যায় না, তাহলে ভাগফল 0, এখানে ব্যাগ। অতএব 1000 কিসে হইলো এবার বাইনারি, কারণ এবার দুইটা ভাগ দিচ্ছে জন্য বেশ দুই, তার মানে দেখছো আর কোনো এবার আবার যে এত এত যোগ সমান 8 এসে 1000 বাইনারিতে, ঠিক হয়ে যাবে, এরকম লিখে দিবা। বুঝতে পারছো? এই হলো সিস্টেম। তার মানে আমি যদি এখন তোমাকে আরো 10 টাকা আরো যদি 100 প্রশ্ন দিয়ে এরকম ঘুরায় ঘুরায় তুমি সিস্টেম বুঝে লাইছো। প্রথমে বুঝতে পারো না কোন সংখ্যা আছে, এরকম টাইপের আসলে যোগ দিবা, যোগ দিয়ে তারপর বলবা দশমিক, এভাবে দশমিক থেকে চিন্তা করবো কোন সংখ্যা আছে, তাহলে হেক্সায় থাকুক যে কোনো সংখ্যায় থাকুক তুমি কাজ করতে পারবা। আশা করি বুঝাইতে পারছি। বুঝতে পারলে আমাকে কমেন্টে জানাও, বুঝতে না পারলে তাও জানাও, কারণ আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি তোমাদেরকে সাহায্য করার জন্য। আর একেবারে গুছালোভাবে আরো ভালো শিখতে চাইলে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে সামান্য সম্মানী মাত্র 499 টাকায় পুরো বই কমপ্লিট করতে পারবা, মানে 2 বছরের পড়া এই 10 দিনে শেষ করতে পারবা। তোমার হাতে যতটুকু সময় আছে এতটুকু সময় সব পারবা, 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 বিশ্বাস করে পারবা। তো ঠিক আছে, ভালো থেকো।